আমাদের সাডেন প্ল্যানগুলো সবসময় অনেক সুন্দর। বেশ কিছুদিন যাবৎ মনে হচ্ছিল আমরা কোথাও একসাথে ঘুরতে যাচ্ছি না, কোথাও বেরোনো হচ্ছে না, কোথাও যাওয়া দরকার। এই তো আমরা আজকে চলে আসছি নীলা মার্কেটে। নিলা মার্কেট হচ্ছে অলমোস্ট সারা রাতে ওপেন থাকে। আমাদের মনে হয় এখন এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। আমরা কি খাবো দেখছিলাম, এখানে হচ্ছে হাঁসের মাংস হচ্ছিল রান্না, আর এই চাচি চাপড়ি বানাচ্ছিলেন। আমরা অবশ্য পরে হাঁসের মাংস খেয়েছিলাম চাপড়ি দিয়ে, ছিটা রুটি, চিতই পিঠা এগুলো দিয়ে। এক একজন আমরা এক একটা খেয়েছি। দোয়া খুব মজা পাচ্ছিল ফিদ্দা মাইদা সোরা কেপে। আর এইসব ট্যুরে দেখা যায় যে একা যাওয়ার চেয়ে গ্রুপ করে যাওয়াটা বেশি মজার হয়। এখানে যে বারবিকিউর জন্য আমরা কী নিব সেটা দেখছিলাম, কাবাব ছিল, ফিশ ছিল, আমরা দুইটা কোরাল মাছ নিয়েছিলাম। এইখান থেকে আমরা হচ্ছে ওই রেড কোরালটা নিয়েছিলাম, আর হচ্ছে নর্মাল যে কোরাল সেটা নিচ্ছিলাম। চিকেন ফ্রাই হচ্ছিল। আর কোথায় যাওয়া যায় কি খাওয়া যায় সেই প্ল্যানিং চলতেছিল এখানে। সামনে মটকা চা ছিল, আমরা অবশ্য মটকা চাও খেয়েছি। তিনশো ফিটের এই নীলা মার্কেটে আরও অনেকবার যাওয়া হয়েছে। প্রত্যেকবার মনে হয় আমরা এই মাঝরাতেই গিয়েছি। অবশ্য আমি আর Dipu একবার গিয়েছিলাম আরও বেশ পাঁচ ছয় বছর আগে, একবার বিকেলবেলা। তিনশো ফিটের নীলা মার্কেটের শেষ প্রান্তে একটা নদীর মতো আছে, আমরা ওখানে বিকেলবেলা নৌকায় ঘুরেছিলাম। এই তো বাচ্চাদেরকে আমরা একসাথে করতেছিলাম এখানে ছবি তোলার জন্য। এই জায়গাটা অনেক খোলামেলা, তো একেবারেই ওপেন প্লেস, একটু বাতাস ছিল। আমরা অবশ্য ভেবেছিলাম বেশ ঠান্ডা হবে হয়তো, বা ঠান্ডা লাগে কিনা। দোয়ার জন্য গরম কাপড় সাথে নিয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, কমফোর্টেবল, ঠান্ডা লাগেনি ওরকম। দোয়ার যে ড্রেস ছিল ওর এটাতেই ওকে ছিল। এই তো আমাদের হাঁসের মাংস আর চিতই পিঠা চলে আসছে। দোয়াকে একটু দিচ্ছিলাম টেস্ট করার জন্য। প্রথমে আমি ওকে পিঠাই দিচ্ছিলাম, হাঁসের মাংসটা অনেক বেশি ঝাল, ও খেতে পারবে কিনা। দোয়ার অবশ্য মিষ্টির চেয়ে ঝালটা ইদানিং দেখলাম বেশি পছন্দ। সে অবশ্য হাঁসের মাংসটা খেতে পারছিল, বেশ মজা করেই খেয়েছে। এটা আমাদের চাপড়ি ছিটা রুটিও চলে আসছে, এটা আমি দোয়াকে দিচ্ছিলাম। ওকে হচ্ছে দেওয়ার পর সে বলতেছিল মা আরও দাও, ঝালটা দাও। রুটিটা তার খুব কম পছন্দ হচ্ছিল, সে হাঁসের মাংসটা চাচ্ছিল, ওটা ঝাল। তাই আমাদের এক দফা খাওয়া দাওয়া শেষ, আবার চলে যাচ্ছি আমরা ঘোরাঘুরি করতে। সামনে একটা খেলনার দোকান আছে, ওখানে যাব আর কি কি রাইড আছে ওগুলো দেখব। এই তো দোয়ার মামা দোয়াকে দেখাচ্ছিল তুমি কোনটা নেবে, কি খেল কিনবে। এগুলো অবশ্য সবগুলোই দেখা যায় যে যা দেখতেছিলাম দোয়ার একটা বা দুইটা করে বাসায় আছে, কোনোটা এক সেট, কোনোটা হয়তো সে ডাবল গিফট পেয়েছে। ফাইনালি দোয়া একটা খেলনা নিয়েছে, সোরাও একটা খেলনা গাড়ি কিনেছে। এখানে অবশ্য পাশাপাশি অনেকগুলো খেলনার দোকানই ছিল।
বাচ্চাদের জন্য খুব মজা হয়েছে, ওরা আসলে খুব মজা পাচ্ছিল, বোর ফিল করেনি। আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় রাত দুইটা তিনটার দিকে ব্যাক করেছি। ওরা ঘোরাঘুরি করেছে, দুষ্টুমি করেছে, চারজন একসাথে ছিল, খেলনা কিনেছে। এই তো আমরা রাইডের এখানে চলে আসছি। এটা পুরো অন্যরকম একটা পরিবেশ। এত লাউড মিউজিক বাজতেছিল আর এত মানুষ ছিল এখানে, মনেই হচ্ছিল না যে তখন রাত একটা বাজে। আর ম্যাক্সিমাম রাইডগুলো একটু বড় বেবিদের জন্য, সবগুলোতে দোয়া বা এই ছোট বাচ্চারা উঠতে পারবে না। আর ওখানে হচ্ছে কুয়াশা পড়তেছিল, শিশির পড়ে সব ভেজে ছিল খেলার জায়গাগুলো। এই তো এটা অবশ্য বড় বেবিদের জন্য, আমি জাস্ট দোয়াকে দিয়েছিলাম, ও উঠতে যাচ্ছিল ফিদ্দা মাইদাকে দেখে। ও তো এটাতে স্লাইড বা জাম্পিং কোনোটাই করতে পারবে না, এটা অনেক উঁচু, সাইড দিয়ে উঠে অনেক উঁচু থেকে স্লাইডিং করতে হয়, এটা আসলে দোয়ার বয়সীদের জন্য না। তারপর সে এখানে দাঁড়িয়ে একটু মজা পাচ্ছিল। এটা অবশ্য কুয়াশাতে ভিজে গিয়েছিল, আমি দোয়াকে বেশিক্ষণ রাখিনি, ওখানে নিয়ে আসছিলাম। এটা হচ্ছে দোয়ার সবচেয়ে পছন্দের রাইড, ট্রেনে চড়া, বাবার কোলে বসে ট্রেনে চড়া। সে খুব মজা পাচ্ছিল, জোরে জোরে চিৎকার দিচ্ছিল, ও আর ওর বাবার ট্রেনে চড়ছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছিল এই জায়গাটায় ঘুরতে। এত রাত, অথচ এখানে বোঝার কোনো উপায় নাই, এত মানুষ আর এত মিউজিক বাজতেছিল, মানে এটা একটা অন্যরকম পরিবেশ। প্রচণ্ড লাউড মিউজিক বাজতেছিল, মিউজিকগুলো শুনতে খুব ভালো লাগতেছিল, আমার খুব মজা লাগতেছিল এখানে। ম্যাক্সিমাম রাইডগুলো একটু বড় বাচ্চাদের, দোয়া খুব বেশি রাইডে উঠতে পারেনি। আর যেহেতু কুয়াশাতে ভিজে ছিল, আমরা ওকে বসাচ্ছিলাম না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল এখানটাতে। এই তো আমাদের কোরাল মাছ এদিকে রেডি, কোরাল বারবিকিউ হয়ে গিয়েছে। এই যে এই দুইটা ফিশ আমাদের, উনি আর একটু গরম করে দিচ্ছিল, বেশ কিছুক্ষণ আগেই রেডি হয়েছে, আমরা যেহেতু ছিলাম না। এই যে বাবা মেয়ে এখানে খুব মজা করতেছিল, দোয়া খুব মজা পেয়েছে। ওকে হচ্ছে সারা রাত নিয়ে ঘুরলে সে মনে হয় সারা রাতই ঘুরতে পারবে, এরকম একটা বাচ্চা। আবার ওকে যদি আমি নিয়ে রাতে নয়টা দশটার দিকে শুয়ে পড়ি ফাইনালি, সে তখনই ঘুমিয়ে যাবে। ও ঘুমানোর পরে সারা রাতে প্রায় এগারো বারো ঘন্টার মতো সে একটানা ঘুম দেয়, এর মাঝে আর উঠে না বা কোনো রকম বিরক্ত করে না। এই তো ওর ছবি তুলতেছিলাম, ওকে ওর মামা শিখাই দিচ্ছিল এই ফিশ সবগুলো বলো আমি খাবো, সে আবার দুষ্টুমি করতেছিল ফিশ সব একা একা আমি খাবো। ওকে এই কোরালটা একটু দিচ্ছিলাম, ভেবেছিলাম খাই কিনা, সে খুব মজা পেয়েছে, সে মাথা নাড়িয়ে নাড়িয়ে খুব এনজয় করতেছিল। আমাদের মটকা চা চলে আসছে, চাটা বেশ টেস্টি ছিল। তখন মনে হয় প্রায় দুইটার মতো বাজে। আর নিলা মার্কেট মানেই হচ্ছে গরম গরম মিষ্টি। নিলা মার্কেট যাবো আর গরম মিষ্টি নিয়ে আসবো না, তা তো আসলে হয় না। এই তো চলে আসছি আমরা সবাই, আল্লাহ হাফেজ।